নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আমার আজকের রেসিপি নিরামিষ পেঁপের ডালনা। যে কোনো নিরামিষের দিনে ছোলা দিয়ে কিন্তু একটা এরকম নিরামিষ পেঁপের ডালনা বানিয়ে নেওয়া যেতেই পারে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি নিরামিষ পেঁপের ডালনা। নিরামিষ পেঁপের ডালনা বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে একটা বড় সাইজের পেঁপে নিয়েছি। পুরোটা আমার যদিও লাগবে না, আমি এর হাফ নেব। তিনটে নিয়েছি আমি আলু, দুটো টমেটো, চারটে নিয়েছি কাঁচা লঙ্কা, আর এখানে আমি কিছুটা ছোলাকে ওভারনাইট জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ছোলাটা ফুলে প্রায় ডবল হয়ে গেছে। এবার আলু আর পেঁপেগুলোকে আমি কেটে নেব। পেঁপেটাকে আমি মাঝখান থেকে দুফালা করে এবার পেঁপের উপরের যে খোসাটা আছে সে খোসাটাকে বাদ দিয়ে দেব। দিয়ে পেঁপেগুলোকে ছোট ছোট পিস করে কেটে নেব। পেঁপেগুলোকে খোসা ছাড়িয়ে আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নেব। পেঁপে আর আলুগুলোকে আমি এরকম ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি। এবার কেটে নেওয়া পেঁপে আলুগুলোকে ভালো মতন 3 থেকে 4 বার জল পাল্টে ধুয়ে নেব। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা সসপ্যানে জল গরম করে নিয়েছি। এতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। এই জলের মধ্যে এখন আমি দিয়ে দেব ভিজানো ছোলা আর দিয়ে দেবো কেটে রাখা পেঁপে আর আলু। আলু, পেঁপে আর ছোলাকে আমি 7 থেকে 10 মিনিট গ্যাসের ফ্লেম হাইতে রেখে একটু সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি 10 মিনিট আলু, পেঁপে আর ছোলাকে সেদ্ধ করে নিলাম। আমি প্রায় 40% সেদ্ধ করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে নর্মাল টেম্পারেচারে রাখা জলে আলু আর পেঁপেগুলোকে একটু আমি ধুয়ে নেব, যাতে ওভারকুক না হয়ে যায়। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানকে আমি গরম করে এতে আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলকে আমি ভালো করে গরম করে নেব। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন আমি এতে দিয়ে দেবো হাফ সেদ্ধ করে রাখা আলু, পেঁপে আর ছোলা। দিয়ে এগুলোকে একটু আমি লালচে করে ভেজে নেব। আলু আর পেঁপেকে মিনিট তিনেক নেড়ে চেড়ে এতে দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ নুন আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে নুন হলুদকে খুব ভালো মতন আমি আলু, পেঁপে আর ছোলার সাথে মিশিয়ে নেব। আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বোতামটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। নুন হলুদ দিয়ে আরও মিনিট পাঁচেক আমি আলু, পেঁপে আর ছোলাকে ভেজে নিলাম। এখন ভেজে নেওয়া আলু, পেঁপে আর ছোলাকে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি।
ভেজে নেওয়া আলু, পেঁপে আর ছোলাকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি আরও দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতন সর্ষের তেল। দিয়ে তেলকে আমি গরম করে নেব। তেলকে ভালো মতন গরম করে ফোড়নে দিয়ে দিলাম আমি একটা তেজপাতা, গোটা গরম মশলা আর হাফ টেবিল চামচ সাদা জিরে। ফোড়ন দিয়ে ফোড়নকে আমি 6 থেকে 8 সেকেন্ড একটু তেলে ফ্রাই করে এতে দিয়ে দেবো আমি হাফ টেবিল চামচ হিং। যারা হিঙের গন্ধটা পছন্দ করেন না তারা এটাকে স্কিপ করতেও পারেন। দিয়ে হিংকেও আমি এখন ফোড়নের সাথে কিছুক্ষণ ভেজে নেব। ফোড়ন আমার রেডি হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা হিঙের গন্ধ আসছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে কুচিয়ে নিয়েছিলাম আর 3টে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে টমেটো আর কাঁচা লঙ্কাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। টমেটো একটু সেদ্ধ হতে হতে ততক্ষণ আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। আমি একটা বাটি নিয়ে নিলাম, এতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো হলুদ আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো নুন। দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এইভাবে যদি গুঁড়ো মশলাকে অল্প জল দিয়ে গুলিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নার টেস্টটা বেশ ভালোই হয়। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে টমেটোকে আমি বেশ কষিয়ে নিলাম। টমেটোটা অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। এখন আমি দিয়ে দিলাম বানিয়ে নেওয়া মশলার পেস্ট। দিয়ে মশলার পেস্টকেও ভালো মতন সমস্ত কিছুর সাথে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে কষিয়ে নেব। মশলার পেস্টকে ভালো মতন কষিয়ে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। আমি কিন্তু এটা মিষ্টির জন্য দিচ্ছি না, যে কোনো নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে খেতে বেশ ভালোই লাগে। চিনি দিয়ে বেশ সময় নিয়ে আমি মশলাকে কষিয়ে নিলাম। দেখুন আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। ঠিক এই সময় আমি দিয়ে দেবো ভেজে রাখা পেঁপে, আলু আর ছোলা। পেঁপে, আলু আর ছোলা দিয়ে ভালো মতো এখন আমি মশলার সাথে মিশিয়ে নেব। নিয়ে এই সময় ঠিক গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে মশলার সাথে কষিয়ে নেব। কষানোটা যত ভালো হবে রান্নার টেস্ট কিন্তু ততই ভালো হবে। আমি একটু সময় নিয়েই মশলার সাথে আলু আর পেঁপেকে কষিয়ে নিলাম। দেখুন কালারটাও কতটা সুন্দর এসেছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। খুব বেশি জল দিতে হবে না, আমি আগের থেকে আলু আর পেঁপেকে সিদ্ধ করে নিয়েছিলাম। আমি এখানে মেজারমেন্ট কাপে 1.5 কাপ মতন দিয়ে দিলাম জল। দিয়ে জলের সাথে খুব ভালো মতন মিশিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি 10 মিনিট ফুটিয়ে নেব। আমার আজকের রেসিপি নিরামিষ পেঁপে আলুর ডালনা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
জল দিয়ে আমি গ্যাসের ফ্লেম হাইতে রেখে 10 মিনিট রান্না করে নিলাম। আমার আজকের রেসিপি পরিবেশন করার জন্য একদম রেডি। এইভাবে পেঁপে আলুর ডালনা বানিয়ে আপনারা কিন্তু ভাত, রুটি, পরোটা সবার সাথেই খেতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।